শিলচর মেডিক্যাল কলেজ হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ফের প্রশ্নের মুখে। রোগী ও স্বজনদের নিরাপত্তা নিয়ে জনমনে চরম উদ্বেগ দেখা দিয়েছে। সূত্র অনুযায়ী, সোমবার সকালে শিলচর মেডিক্যাল কলেজ হাসপাতালে এক বৃদ্ধ রোগী চিকিৎসা করাতে এসে খোয়ালেন টাকা। বৃদ্ধের পকেট থেকে টাকা হাতিয়ে নেয় এক চোর। এই ঘটনাটি হাসপাতাল কর্তৃপক্ষের নজরে পড়লে তখন হাসপাতাল কর্তৃপক্ষ শিলচর রংপুর করাতি গ্রামের পরিমল চৌধুরী নামে এক চোরকে হাতে নাতে ধরে হোমগার্ড ইনচার্জ উত্তম রায়ের হাতে তুলে দেওয়া হয়। কিন্তু আশ্চর্যজনকভাবে দায়িত্বপ্রাপ্ত হোমগার্ড ইনচার্জ চোরকে পুলিশে না দিয়ে ছেড়ে দেন। এই ঘটনা নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের তরফে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি।
না, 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 তোর নাম কো?
পরিমল চৌধুরী।
কিতা চুরি করছস?
টাকা চুরি করছি।
টাকা চুরি করছস। আর কিতা করছস? মোবাইল?
না, মোবাইল।
খালি টাকা চুরি করছস। বাড়ি কই?
রংপুর করাতি গ্রাম।
হ্যাঁ?
রংপুর করাতি গ্রাম।
কতদিন দিয়ে করে চুরি?
আমি আজকে খালি আইছি।
আজকে আইছো? ওই, কতদিন দিয়ে করছস চুরি? কতদিন দিয়ে করছস চুরি?
আজকে দুই দিন আইছি। দুইবার আইছি।
দুইবার আইছস?
তবে এই ঘটনার প্রেক্ষিতে হোমগার্ডের ভূমিকা নিয়ে তদন্ত দাবি করেছে স্থানীয় মানুষ। এদিকে হোমগার্ড কর্তৃপক্ষের কাছ থেকে বিষয়টি জানতে চাইলে তারা জানান, তাদের অসাবধানতার কারণে এই ঘটনাটি ঘটেছে।
আজকে সকালে মেডিকেলের যে স্যুটটা
তারা লোকটি মাদকাসক্ত ভেবে চোরকে ছেড়ে দিয়েছেন। পরে যখন তারা জানতে পারেন লোকটি আসলেই চোর, তখন হোমগার্ড ইনচার্জ উত্তম রায় সঙ্গে সঙ্গেই চোরকে আটক করতে তদন্তে নেমেছেন। শিলচর মেডিকেল কলেজে চুরির মতো স্পর্শকাতর ঘটনায় প্রশাসনের উদাসীনতা যদি চলতেই থাকে, তাহলে সাধারণ রোগী এবং তাদের পরিবারের নিরাপত্তা কোথায়? বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
আজকে সকালে মেডিকেলের যে চুরটা ধরা হয়েছিল, ঠিক আছে, এই চুরটা আনার পরে আমরা ইনচার্জে তাইন এডিক ভাবিয়া ও চুরটারে ছাড়ি দিছ। এরপরে এটা পরে তদন্ত করিয়া জানা গেল যে এটা একটা চোর। হ্যাঁ, তা আমরা আজকের ভিতরে ওই আসামিটা আবার ধরার লাগি আমরা ইনচার্জ
ভাই, তদন্ত করাত গেছইন তাইন, নিয়ে আই যাইবা।